সামনেই দোল, আর দোল মানেই বাঙালির শান্তিনিকেতন যাত্রা। সেই কথা সামনে রেখেই আজ আপনাদেরকে সোনাঝুরি হাট ঘুরিয়ে দেখাবো ও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। আজকের ভিডিওটি আমি তিনটি চ্যাপ্টারে সাজিয়ে নিয়েছি। পরপর আপনারা দেখবেন ঘর সাজানোর জিনিস, আসবাবপত্র ও মহিলাদের অলংকার এবং পরিশেষে পোশাক আশাক ও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বোলপুরে থাকা, খাওয়া ও ঘোরা নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়ে রেখেছি আমার পেজের মধ্যে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তাই আজকে আমি শুধুমাত্র সোনাঝুরি হাট নিয়েই কথা বলবো। তামার তার দিয়ে তৈরি এই সুন্দর সুন্দর চিত্রশিল্প আমার নজর অনেকক্ষণ ধরেই কেড়েছিল। দক্ষতার সাথে গণেশ, রবি ঠাকুর, গ্রাম বাংলার প্রকৃতিকে ফুটিয়ে তোলা হয়েছে। ছোটোগুলির দাম 100 টাকা, বড়গুলি 300 টাকা এবং মাঝারি সাইজেরগুলি 150 টাকা। এগুলি সব প্রিন্টেড ফটো ফ্রেম। দেখতে সুন্দর লাগলেও আমি হাতে নিয়ে দেখেছিলাম, কোয়ালিটি খুব একটা কিন্তু ভালো নয়। দাম সাইজ অনুযায়ী 100 টাকা থেকে 300 টাকার মধ্যে। এবার দেখবেন হাতের তৈরি নানা রকম ডায়েরি ও নোটবুক। কিরম প্রাইস আছে এগুলো?
100 টাকা, 150 টাকা,
100 থেকে শুরু। বড়গুলো
350।
এর পেপার কোয়ালিটি একটু খুলে দেখান না, বাঁধা সিস্টেম, অ্যান্টিক পেপার। হ্যাঁ, বাহ সুন্দর। এই গাছগুলি নাকি জলে রাখলেই সবুজ ও জীবন্ত হয়ে উঠবে। দাম এক গোছার জন্য 30 টাকা। এখানে রয়েছে কাঠের তৈরি নানান জিনিস, নেম প্লেট, কাঠের প্লেট, বেলনা, মূর্তি ইত্যাদি ইত্যাদি। ওনারা কাঠের ফলকে নামও লিখে দিচ্ছেন। দাম নিচ্ছেন প্রতি অক্ষরের জন্য 50 টাকা করে। এই জায়গায় রয়েছে ডোকরা শিল্পের নানান নিদর্শন, রয়েছে নানান পিতল, ব্রোঞ্জ ও কাঁসার মূর্তিও। মেটালের তৈরি ওই ছোট ছোট মূর্তিগুলি 100 টাকা থেকে শুরু এবং মেটালের তৈরি ওই মেয়েদের নেকলেসগুলি 120 টাকা থেকে শুরু। খড় ও ধান দিয়ে বানানো এই সুন্দর সুন্দর জিনিসগুলি সত্যিই দেখতে অপূর্ব লাগছে। দাম মাত্র 20 টাকা থেকে শুরু। এখানে আরও একটি নতুন জিনিস দেখলাম, খড় দিয়ে নানান মনীষীর ছবি এঁকে সেগুলিকে ফটো ফ্রেমে রূপ দেওয়া হয়েছে। বিস্তারিত শুনে নিন তাঁরই মুখে। কীরকম দাম আছে এগুলো?
এটা সব থেকে ছোট আইটেম, এটার দাম 100 টাকা।
আচ্ছা, ওইটা ওই তার পাশেরটা ডান দিকে আপনার, এটা কীরকম দাম আছে?
এটা 300 টাকা।
আচ্ছা।
আর
আচ্ছা,
ওটা 600 টাকা।
চলুন দেখি আর পরবর্তী কী নতুনত্ব জিনিস আপনাকে দেখাতে পারি। এখানে রয়েছে রঙে বেরঙের নানান ছাতা, যেগুলি বাচ্চারা পেলে খুবই খুশি হবে। ছোট বড় নানা সাইজের রয়েছে। ছোটোগুলি 100 টাকা, বড়গুলি 250 টাকা করে। এবার চলে এসেছি মহিলাদের অলংকার মহলে। হাতের তৈরি নানান অলংকার পেয়ে যাবেন এখানে। আমি যদিও একটি অলংকারেরই দাম জিজ্ঞাসা করিনি। এবার দেখবেন বেশ কিছু আসবাবপত্র, যেগুলি কিন্তু মোটেও বেতের তৈরি নয়, তাই বিভ্রান্ত হবেন না, এগুলি বাঁশের তৈরি। এই চেয়ারটির দাম রয়েছে 500 টাকা। আর মাঝারি সাইজের এই বাঁশের তৈরি মেচে বা মোড়াটির দাম 250 টাকা, আর ছোটো সাইজের মেচেগুলি 150 টাকা করে। বারবার দাম বলার জন্য আপনারা হয়তো বিরক্ত হতেই পারেন, কিন্তু দামটা জানিয়ে রাখাও প্রয়োজন বলে মনে হয়েছিল আমার, তাই প্রত্যেকটা জিনিসের দাম আমি বলে দিলাম। এবার বলি, বেশিরভাগ লোক সোনাঝুরি আসেন হাতের তৈরি জামা কাপড় কিনতেই। এবার আমি দেখাবো জামা কাপড়ের পসরাগুলি। আর আগের ফটো ফ্রেম, মেচে, ডায়েরি বা মূর্তির দোকানগুলি আমি একটি করে দেখালেও ওই রকম দোকান আমি প্রায় 10 থেকে 12টি করে দেখেছি পুরো হাটের মধ্যে। পোশাকের বৈচিত্র্যে ও রঙে দোলকেও হার মানাবে সোনাঝুরি হাট। কুর্তা, কুর্তি, পাজামা, শাড়ি, ব্লাউজ, ফ্রক, জামা কি নেই এখানে। ঘুরে ঘুরে যা বুঝেছি, ছেলেদের জামা বা কুর্তা মাত্র 150 টাকায়, মেয়েদের কুর্তি 200 টাকায় ও শাড়ি 250 টাকাতেই পেয়ে যাবেন। এই দামগুলি কিন্তু ন্যূনতম মূল্য, এর উপরে আরও দামি দামি জিনিস রয়েছে। সোনাঝুরিতে ফুচকাওয়ালা থেকে শুরু করে সবার কাছেই অনলাইন পেমেন্ট কিন্তু রয়েছে, তাই আপনি গুগল পে, ফোনপে বা পেটিএম থেকে পেমেন্ট করে নিতে পারবেন। হাঁটতে হাঁটতে খিদে পেলেও ফিকার নট, কারণ কিছু দূর অন্তর অন্তর আপনি কোনো না কোনো দোকান, সে আইসক্রিম, ঝালমুড়ি, চায়ের দোকান, পেয়ারা মাখা যাই হোক না কেন পেয়ে যাবেন। আগে সোনাঝুরি হাট সপ্তাহে 4 দিন খোলা থাকতো, অর্থাৎ শনি থেকে মঙ্গলবার পর্যন্ত। কিন্তু ক্রমবর্ধমান চাহিদার জন্য এখন হাটটি সপ্তাহে 6 দিন খোলা থাকছে, শুধুমাত্র বুধবার বাদে সকাল 9টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। তবে আমি সন্ধ্যা 7টা অবধি থেকেও দেখেছি হাট কিন্তু ছিল। এবার বলি, আপনি যদি শুধুমাত্র সোনাঝুরি হাটের উদ্দেশ্যেই বোলপুর আসেন, তাহলে স্টেশন লাগোয়া রুম খুঁজুন, সেখানে 700 থেকে 1000 টাকার মধ্যে ভালো রুম পেয়ে যাবেন, যদিও সেই রুমটি হবে নন এসি। আর টোটো করে হোটেল থেকে কোপাই নদী ঘুরে তারপর চলে আসুন সোনাঝুরি হাটে।
এই হাটটি কিন্তু অনেক বড়, তাই এক প্রান্ত থেকে দেখা শুরু করুন। হুটহাট করে কোনো জিনিস কিনবেন না। প্রতিটি জিনিস কেনার সময় দাম দর করুন। জামা কাপড় ছেঁড়া আছে কিনা দেখে নিন ভালো করে। এবার আমি একটা হিসেব দিই, তাহলে আপনারা জিনিসপত্রের দাম সম্পর্কে একটা সম্যক আইডিয়া পাবেন। আমি দুটি কুর্তা নিয়েছিলাম, প্রতিটি 180 টাকা করে। একটি হাতের কাজ করা পাঞ্জাবি 320 টাকা, একটি পেনদানি 20 টাকা, একটি শার্ট 130 টাকা। হাটের মধ্যে দোলমাদলের আওয়াজ ও সাঁওতালি গানের সুর আমার ভালো লাগলেও সবার নাও লাগতে পারে, তাই সেই রকম মানসিক প্রস্তুতি নিয়ে নেবেন। পরিশেষে বলি, নিউ টাউনে একটি ডুপ্লিকেট সোনাঝুরি হাট হয় প্রতি শুক্র, শনি ও রবিবার। সেখানের তুলনায় এখানের প্রত্যেকটি জিনিসের দাম মিনিমাম 50% কম। তবে কম হওয়াই স্বাভাবিক, কারণ এখান থেকে জিনিস নিয়ে গিয়ে সেখানে বিক্রি করতে গিয়ে ট্যাক্স ও কেয়ারিং খরচটা অনেকটা পড়ে যায়। চারিদিকে সবুজ সোনাঝুরি ও ইউক্যালিপটাস ঘেরা এই হাট আজও বাংলার বহু পুরাতন কুটির শিল্পকে বাঁচিয়ে রেখেছে। দেখছিলাম অনেক সুন্দর সুন্দর বেড কাভারও বিক্রি হচ্ছিল। ছিল মহিলাদের ব্যবহার করার জন্য হাতের কাজ করা সুন্দর সুন্দর সব হ্যান্ডব্যাগ। হ্যান্ডব্যাগগুলির দাম অবশ্য আমি বলে দিতে পারি, এগুলি 160 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 650 টাকা অবধিও দেখেছি। তো অনেকক্ষণ ঘোরা হলো, এবার তো বিদায় নিতে হবে। তার আগে জানিয়ে রাখি, আমি হলাম আপনাদের সবার প্রিয় mrportrait। গ্রাম বাংলার লোকসংস্কৃতি নিয়ে শখের বসে কিছু ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। খুব ভালো লাগে যখন আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন। ভিডিওটির মধ্যে কোনো ভুলভ্রান্তি হলে মাপ না করে কমেন্টে আপনার রাগটি ঝেড়ে ফেলুন, যাতে করে পরবর্তী ভিডিওতে আপনার রাগের কারণ না হয়ে ওঠি। তো সকলকে পবিত্র রমজান মোবারক ও দোলের শুভেচ্ছা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।